আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল নয়টায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি কর্ণফুলী চোদ্দো। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা তিনটায় এবং আজকে ইলিশার উদ্দেশ্যে যাত্রা বাতিল করেছে এমভি গ্রিন লাইন তিন। নৌযানটি সকাল সাড়ে আটটায় ছেড়ে যাওয়ার কথা থাকলেও ছেড়ে যায়নি। তবে সকাল আটটায় মিতালি সাত ছেড়ে গিয়েছে দোয়েল পাখি আটের ব্যানারে। নৌযানটি পুনরায় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি দশ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা দুইটায়। সকাল আটটায় ইলিশার উদ্দেশ্যে খুব সম্ভবত ছেড়ে গিয়েছে আজকে এমভি দোয়েল পাখি এক। যদি ছেড়ে গিয়ে থাকে তাহলে নৌযানটি সকাল দুপুর দেড়টায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তো ইলিশের সকালের ট্রিপগুলো অবশ্য নির্ধারিত সময়েই ছেড়ে গিয়েছে, কিন্তু যাত্রা বাতিল করেছে গ্রিন লাইন। তো চাঁদপুরের উদ্দেশ্যে সকাল ছয়টায় প্রথম ট্রিপ ছেড়েছে এমভি ইমাম হাসান। সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনারানীর ব্যানারে অগ্রদূত প্লাস এবং পাশাপাশি সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে বোগদাদিয়া সাত, সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি পাঁচ, সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটিরাপট্টির উদ্দেশ্যে এমভি স্বর্ণদ্বীপ আট, পাশাপাশি সকাল এগারোটা থাকবে ইমাম হাসান পাঁচ, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান দুই, সকাল দুপুর সাড়ে বারোটায় ময়ূর দশ, বেলা দেড়টায় এমভি ময়ূর সাত। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা আপনারা উভয় প্রান্ত থেকেই প্রতি এক ঘন্টা পরে পরে পাবেন। আজকে ইলিশার যে দুপুরের শিডিউল রয়েছে সেখানে আজকে ব্যাপক জম জমজমাট বলতে পারেন। সেখানে আজকে ফারহান নয়ের প্রক্সিতে এমভি টিপু তেরো যাচ্ছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। পুজোর ছুটি প্রায় শেষের পথে, ও প্রান্ত থেকে কিন্তু কেবিনের ব্যাপক চাহিদা থাকবে। তো সেই ভিত্তিতে ফারহান নয়ের প্রক্সিতে আজকে কিন্তু টিপু তেরো রয়েছে। নৌযানটি বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে পুনরায় ছেড়ে আসবে এমভি টিপু তেরো। প্রথমবার বলতে পারেন এই দুপুরের শিডিউলে প্রথমবার টিপু তেরো যাচ্ছে আজকে ফারহান নয়ের প্রক্সিতে। এবং বেলা সাড়ে বারোটায় যুবরাজ সাত যাবে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে আসবে। এবং চাঁদপুরের যে আবে জমজম সাত নৌযানটি যুক্ত হয়েছে সেটি গতকালকেই অবশ্য দুপুরে একটায় ঢাকা থেকে ছেড়ে গিয়েছিল, আবার পুনরায় রাত এগারোটায় ছেড়ে এসেছিল। সে নৌযানটি অবশ্য আজকেও যাচ্ছে।
ইলিশার উদ্দেশ্যে। তো নৌযানটি অবশ্য দুপুর একটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং দুপুর দুইটায় থাকবে এমভি সুরভি আট। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক দুপুর দুইটায়। তো দুপুরের শিডিউলটা কিন্তু একদম জমজমাট বলতে পারেন। টিপু তেরো ফারহান ফারহান নয়ের প্রক্সিতে সকাল এগারোটা পঁয়তাল্লিশ, দুপুর সাড়ে বারোটায় যুবরাজ সাত, বেলা একটায় আবে জমজম সাত, পাশাপাশি দুপুর দুইটায় এমভি সুরভি আট। ইলিশা থেকে রাত দশটায় ছেড়ে আসবে এমভি টিপু তেরো, রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে আসবে যুবরাজ সাত, রাত এগারোটায় ছেড়ে আসবে ইলিশার থেকে লাস্ট ট্রিপ নিয়ে এমভি আবে জমজম সাত। পাশাপাশি দুপুর দুইটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি, দুপুর দুইটায় না, দুপুর দুইটা ঢাকা থেকে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এছাড়াও বেলা চারটায় থাকবে এমভি সম্পদ, বিকেলের শিডিউলে অবশ্য নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল নয়টায়। সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়ে গিয়েছে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর সতেরো থেকে ছেড়েছে নড়িয়া পাঁচ। একই পন্টুন থেকে বেলা একটায় থাকবে মিরাজ এক। পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাতের ব্যানারে যে কোনো একটি নৌযান, খুব সম্ভবত নাইম মিম চার হতে পারে। এবং আজকে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে অবশ্য আল সাফিন সাত্তারখানে যাওয়ার কথা, গিয়েছে কিনা আমি সঠিক বলতে পারি না। আমি নটা বাজে এসেছি, সকাল আট যদি গিয়ে থাকে তাহলে সকাল আটটায় ছেড়ে গিয়েছে ঢাকা থেকে। এবং শৌলা মৃধার অথবা শৌলা মুরাদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান, যে নৌযানটি পুনরায় আগামীকাল সকাল আটটায় অবশ্য শৌলা মুরাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তো আজকে কিন্তু অপর প্রান্ত থেকে ব্যাপক যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়াও আগামীকালকেও চাপ থাকবে। তো যারা আজকে ঢাকায় অবশ্য ফিরবেন তো সেই ক্ষেত্রে একটু আগে আগে এসে আপনার আসনটি বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো ডে সার্ভিসের এই শিডিউলটা অবশ্য আপাতত নিয়মিত চলাচল করছে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। তো এবারে নাইট সার্ভিস দিয়ে আগানো যাক। দশ মিনিট চরখাচল করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পারাবত পনেরো রয়েছে। নৌযানটি সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং অপর প্রান্ত থেকে পূবালী ছয় ছেড়ে আসবে আজকে ঢাকার উদ্দেশ্যে। এবং ঘোষাঘাটের লঞ্চ এখনও প্লেসে আসেনি, প্রিন্স অফ রাসেল চার প্লেসে আসবে কিছুক্ষণ পরে। সে নৌযানটি আজকে ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে যাবে এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইয়াদ এক। ভোলাখেয়াঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী নয় রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং অপর প্রান্ত থেকে এমভি ভোলা গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে নৌযানটি, সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে নৌযানটি বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে এমভি মানিক এক। ধুলিয়া দৌলা দেবীর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট সন্ধ্যা সাতটা দশ মিনিট, অপর প্রান্ত থেকে মানিক এগারো। ধুলিয়া গাছেরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী নয়। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা বিশ মিনিট এবং অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে এমভি আসা যাওয়া পাঁচ খুব সম্ভবত। ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল আট। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে ধুলিয়া এক। এবং আজকে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বের দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি তাশরিফ তিন। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে অপর প্রান্ত থেকে দুটি নৌযান ছেড়ে আসবে অবশ্য, ফারহান তিন এবং ফারহান চার। এই দুটি নৌযান অপর প্রান্ত থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে ফারহান ছয়, দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে এমভি টিপু চোদ্দো। প্রথম ট্রিপ ছাড়বে রাত রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত আটটা পঁচিশ মিনিটে। এবং অপর প্রান্ত থেকে কর্ণফুলী এগারো ছেড়ে আসবে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী বারো। তো আজকে অবশ্য মোটামুটি যাত্রীচাপ থাকবে ভালোই। তো যারা আজকে অপর প্রান্ত থেকে আসবেন একটু আগে আগে আসার চেষ্টা করবেন, কারণ গত দুদিনের এই টানা চার দিন ছুটিতে ব্যাপক যাত্রী অবশ্য ঢাকা ছেড়েছে। তো সেই ক্ষেত্রে তারা আবারও ঢাকায় ফিরবে আজকে এবং কালকে। তো বরগুনার উদ্দেশ্যে এখনও পূবালী এক ছেড়ে যাবে অবশ্য সন্ধ্যা ছয়টায়। এখনও অবশ্য ঘাট প্লেসে এখনও বরগুনা থেকেই ঢাকায় ফেরেনি এখনও, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা ফিরবে। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট সাত সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মহারাজ সাত রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে নৌযানটি। তো রাজহংস আর রাজহংস দশ ছেড়ে আসবে অপর প্রান্ত থেকে এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। কালকে কি কি লঞ্চে গিয়েছিল আমার মনে নাই। তো যাই হোক, পনেরো নম্বর নয় থেকে ঢাকা থেকে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে বরিশাল মীরগঞ্জ নন্দীবাজার উদ্দেশ্যে নৌযান, যে নৌযানটি সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে সোয়ারিঘাট থেকে ছেড়ে আসবে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে পনেরো নম্বর নয় থেকে। এবং হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যের যে নৌযান পূবালী সাত রাজদূত প্রাইমের ব্যানারে চলাচল করছে, এখনও ঢাকায় পৌঁছানি। সময় কিন্তু প্রায় সকাল সাড়ে নয়টায়, তো এখনও অবশ্য ঢাকায় ফেরেনি নৌযানটি। তো কিছুক্ষণের মধ্যে হয়তো বা ফিরবে। ফিরলে অবশ্য আজকে আবার নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি ফারহান সাত। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক ফারহান সাতের ব্যানারে ফারহান আট রয়েছে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা আটটা তিরিশ মিনিটে। এবং যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটি কিন্তু রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা চাঁদপুর থেকে বরিশাল চাঁদপুর ঘাটে পাবেন। এবং যারা বরিশাল থেকে চাঁদপুর আসবেন তারা রাত আটটা তিরিশ মিনিটে সুন্দরবন বারো লঞ্চটি পাবেন বরিশাল ঘাটে। তো আজকে সুরভি সাত যাবে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে। দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত আঠারো বরিশালের উদ্দেশ্যে। তৃতীয় ট্রিপে রয়েছে সুন্দরবন ষোলো এবং চতুর্থ ও শেষ ট্রিপে থাকবে এমভি মানামি। আগামীকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে প্রায় ছয় ছয়টি নৌযান। সেখানে মোট ছয়টি নৌযান আগামীকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। মানামি থাকবে, সুন্দরবন ষোলো থাকবে, সুন্দরবন পনেরো থাকবে, পারাবত আঠারো থাকবে, সুরভি সাত থাকবে, পাশাপাশি কুয়াকাটা দুই থাকবে। এই মোট ছয়টি নৌযান আগামীকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং আজকে অবশ্য বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন, আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এম খান সাত, তারপরে পারাবত বারো এবং পাশাপাশি প্রিন্স আওলাদ দশ। এই তিনটি নৌযান অবশ্য আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। যদি এর সাথে সুন্দরবন পনেরো চলে আসে তাহলে মোট চারটি নৌযান হতে পারে, কারণ আজকেও মোটামুটি যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল ঘাটে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাতের শিডিউলে থাকবে এমভি পূবালী বারো রাত রাত এগারোটা রাত এগারোটায় অবশ্য নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি আরও একটি রাজারহাট বি অথবা কর্ণফুলী যে কোনো একটি নৌযান থাকবে রাত দশটায়। ডাবটার উদ্দেশ্যে রাত সাড়ে দশটায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে, স্বর্ণদ্বীপ প্লাস অথবা কাজল যে কোনো একটি নৌযান। পাশাপাশি সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে একটি লঞ্চ, যে নৌযানটি পনেরো নম্বর এগারো থেকে ছেড়ে যাবে। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র লঞ্চ এমভি প্রিন্স কামাল এক। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কুয়াকাটা এক। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।